3-4 বছর ধরে ঘটনা ঘটতেছে।
ঘর দুয়ার বাড়ি টাড়ি সব করে দিছে।
বলেন, কি আনছে আপনাদেরকে?
মানি।
এখন বলো।
লাগা উড়াইতেছে ভাই।
বছর প্রবাসে ছিল ওমান প্রবাসী সাত্তার। তেনার বউ দীর্ঘদিন ধরে বাড়িতে না আসার জন্য অন্য ছেলের হাত ধরে পরকীয়া প্রেমিকের সাথে বাড়ি থেকে বের হয়ে চলে গেছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক শ্রোতা, শুরু থেকে ভিডিও ক্লিপের অংশ দেখেছেন, হয়তো আপনারা কিছুই বুঝতে পারেন নাই। এই ভিডিও নিয়ে কিছু কথা আপনাদের সাথে আলোচনা করব, কিছু কথা শেয়ার করব। হয়তো অনেক ভাইয়ের কথাগুলো ভালো লাগবে না, কিন্তু একদম বাস্তব চূড়ান্ত সত্য কথা। ভিডিওটি যদি আপনি একজন প্রবাসী হন এবং আপনি যদি দেশের একজন সুনাগরিক হন, অবশ্যই আজকের এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনুরোধ করব, আমি রিকোয়েস্ট করব, কারণ এই ঘটনা হতেও পারে আপনার সাথে, আপনার সাথে হয়তো নাও জানা থাকতে পারে। প্রিয় দর্শক, ওমান প্রবাসী সাত্তার ভাইয়ের কথা বলছিলাম। দীর্ঘ 7 বছর ধরে উনি যখন প্রবাসে ছিল, উনি বিবাহ করে থুয়ে তার কিছুদিন পরেই উনি প্রবাসে পাড়ি জমায়। আর কাগজপাতি ঠিক থাকার না থাকার কারণে উনি ঠিকঠাক সময় বাড়িতে পৌঁছাইতে পারেন নাই। উনি মাত্র 4 বছরের ভিসা নিয়ে গেছিল। তো উনি বাড়ি যখন ফিরতে পারে নাই, কাগজপত্রের ঝামেলা ছিল, ওনার বউ নতুন বউ ছিল, উনি বাড়ি থেকে আসতে পারে নাই। তাই সেই নতুন বউ অন্য ছেলের হাত ধরে, পরকীয়া প্রেমিকের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে চলে গেছে। উনি যখন বাংলাদেশে আসলো, তখন আসার আগেই উনি জানতে পেরেছে আমার বউ হয়তো সে থাকবে না, আমি বাড়িতে গেলেও সে থাকবে না, কারণ সে যে ঘটনাগুলো ঘটাইছে এটা সে প্রত্যেকটা ঘটনাই তার সেই ওমান প্রবাসী সাত্তার ভাই জানে। তাই বাড়িতে গেলে হয়তো বউ চলেও যেতে পারে, এখন পর্যন্ত কাছে। ঠিক যখন তার ফ্লাইট হলো, বাংলাদেশ এয়ারপোর্টে এসে যখন সে নামলো সকালবেলা, দুপুরবেলা তার বউ বাড়ি থেকে পালিয়ে চলে গেল বাপের বাড়ির কথা বলে। বাপের বাড়ি তো গেল না, কিন্তু খুঁজে মুজে শেষমেশ পাওয়া গেল সে তার প্রেমিকার হাত ধরে সে বাড়ি থেকে চলে গেছে। এখন সেই ওমান প্রবাসীর সাত্তার ভাইয়ের যে ঘটনা আপনারা এখন যদি শোনেন তাহলে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, ভাবতেই পারবেন না যে সে এই কাজগুলি করতে পারে। শুধু ভুল তার বউ করে নাই, অন্যায় তার বউ করে নাই, তিনি নিজেও করেছে। কারণ ওনার বউ যখন অন্য ছেলের হাত ধরে বাড়ি থেকে পালিয়ে চলে গেছে, উনিও অন্য একটি প্রবাসী ভাইয়ের স্ত্রীকে নিয়ে লঙ্গলীলা মেতেছিল। আর এই ঘটনাটি তার বউ কিছুটা জানতো যে সেও কারোর সাথে সম্পর্ক করে। একদিন, দুই দিন, তিন দিন যখন সম্পর্ক ঘটনাটি জানাজানি হলো, তখনই তার বউ এই ডিসিশনটা নিল, তিনি আর থাকবে না, তার পরকীয়া প্রেমিকের সাথে উনি বাড়ি থেকে চলে যাবে। প্রিয় দর্শক, এই ঘটনাটি হয়তো আপনাদের অনেকেরই জানা এবং অনেকেরই অজানা আছে। আপনারা যারা জানেন না, আজকের এই ঘটনাটি জানেন, ভিডিওটি দেখবেন, অনেক কিছু শিক্ষার আছে। তিনার বউ চলে গেছে, আর উনি অন্য প্রবাসী ভাইয়ের বউকে নিয়ে উনি লঙ্গলিতায় মেতে উঠেছে। যখন বাড়ির থেকে উনিও পালিয়ে চলে আসলো, বাংলাদেশে আসার 3-4 দিন পরেই তার সেই প্রেমিকের কাছে গেল। যাওয়ার পরে সেই প্রেমিকাও, সে কিন্তু আর একজনের স্ত্রী এবং প্রবাসী ভাইয়ের এক বউ, সে বাড়ি থেকে পালিয়ে চলে আসলো। তাকে যখন নিয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে আসলো, হাতে নাতে এলাকার লোকজনের কাছে ধরা পড়লো। আর ওখানে কিছু উত্তম মাধ্যম তো সে খাইছেই। তারপরে কি ঘটনা হলো সেই ভিডিওটি আপনারা দেখেন। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করো প্রিয় দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি আর বেশি কথা বাড়াবো না, চলে যাবো সেই গুরুত্বপূর্ণ ভিডিওতে।
না, আমরা মনে কি তুমি কইতে বোঝাও ভাই, আমি বিয়ে করে নাও।
এই যারা সবাই
সারা সম্ভব খাইবো
না না স্যার, ওই আইবো, জ্বর মেম্বার আইবো, জ্বর মেম্বার আইবো, জ্বর যেটা করে জ্বর মেম্বার আইবো।
না একদিন না ভাই, তুমি তোমার কিন্তু এখন মারার
এবারটা বিয়া বইতে রাজি আছে এবারটার কাছে, কিন্তু এবারটা বিয়া বইতে রাজি নাই।
হ্যাঁ, বিয়া
বিয়া বইতে রাজি আছেন? ও বিয়া করতে, এবারটা বিয়া করতে রাজি।
বলো বলো বলো। আর তুমি কি বিয়ে করবা?
যান, বিয়া করে হ্যাঁ, যান।
বিয়ে করা দিলে বিয়ে করবো, আমি রাজি
কি বল?
হ্যাঁ
হ্যাঁ, যান, বিয়া করাম, যান
রাজি আছি। তবু আমি
হ্যাঁ,
দাদা দাদা,
যান। হ্যাঁ, বিয়া করে হ্যাঁ হ্যাঁ, আমি রাজি, যান।
আপনিও বিয়ে রাজি? তাইলে এবার মার ধরার ভাই করে
না না না, যান।
কেউ মারতো না, কেউ মারতো।
আচ্ছা, তুমি রাজি হইছে? তুমি আইছো কবে দেশে?
দুজনই রাজি।
কয় তারিখ আইছো?
6 তারিখ।
6 তারিখ। এখন ছিলা কোথায়?
বাড়িতে ছিলাম আমি,
বাড়িতে ছিলা? কেউ দেয় না চোখে?
তোমার 2 দিন হয়েছে বলে তুমি বাড়িতে গেছো?
না আসার দুই দিন পরে আমি গেছি আমার বন্ধুর বিয়াতে, বন্ধুর বাইকনার বিয়া।
আচ্ছা আচ্ছা, এদিক দাও, এদিক দাও।
না না, ছাড় যান, অন্ত রাজি ছি, যান।
আমি আইসি 11 তারিখ, আমি
মানে এটি তো না লাগে বাহি আসলে না এটা।
হ্যাঁ,
খালো কালকে সন্ধ্যায় কইছিলাম নি কথাটা,
বিয়েতে রাজি হয়ে গেছে।
যান।
একটা কথা দেখছেন নি, রাইতে ঘটনা হইয়া গেছে।
এখন তো বিয়েতে রাজি হলে তো হবে না। এখন এখানে যে ফ্যামিলিতে মান সম্মান নষ্ট করছে,
আমরা জানি যে কোন কি হইতাছে।
হ্যাঁ হ্যাঁ,
ওনার প্রেক্ষিতে কি করবেন এটা বলেন।
নষ্ট তো হইছে ওই অন হেরে ফোন দেন, হেবটার ফোন দেন।
টাকা অফ।
আচ্ছা, অসুবিধা নেই, রাখো, আমি আই.
3টা বাজে।
হয়েছে।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন, ওমান প্রবাসী সাক্তার ভাই আর এক প্রবাসীর ভাইয়ের স্ত্রীকে নিয়ে পরকীয়া প্রেম করে বাড়ি থেকে যখন পালিয়ে গেছিল, সেই ভিডিওটি হয়তো আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আপনার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।